সামনেই গরম, আর এই গরমে মনে হবে একটু ঠান্ডার দেশে ঘুরে আসলে ভালো হয়। আজকে এই ভিডিওতে 2 মিনিটের মধ্যে দুটো জায়গা ট্যুর প্ল্যান আপনারা সেরে ফেলতে পারেন, সেরকমই দুটো অফবিট জায়গার সন্ধান দেবো। দেখুন আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এবার থেকে প্রতি সপ্তাহে চেষ্টা করব দুটো করে এরকম জায়গার সন্ধান দিতে, যেখানে আপনারা চটজলদি ট্যুর করে আসতে পারবেন এবং সেখানে খরচাও কম হবে এবং সবগুলোই আপনাদের হাতের কাছে হবে। চলুন দেখে নিই। লামাহাটার দার্জিলিং থেকে 23 কিলোমিটার দূরে এক অসাধারণ সুন্দর লামাহাটা। আর আজকে সম্পূর্ণ লামাহাটার ডিটেলস খুব অল্প সময় দেবো, কারণ প্রত্যেকটা মানুষের হাতে সময় কম, আর আমার ভিডিওতে খুব অল্প সময়ের মধ্যে সমস্ত ডিটেলস পাওয়া যায়। তাই আগামী দিনে যে কোনো সময় ট্যুর প্ল্যানের জন্য ভিডিওটা অবশ্যই সেভ করে রাখবেন, আর আগামী দিনের যে আপডেটগুলো আসে তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন, পাহাড়ের গায়ে ধাপে ধাপে উঠে গিয়েছে পাইনের সারি। অন্ধকার মাখা রহস্যময় পাইনের গা দিয়ে উঠে গেছে সবুজ শৈবালের দল, আর তার গা দিয়েই চলার পথ গিয়েছে ওপরে। ট্রেকিং করে ওপরে উঠলে হাঁপ ধরা শরীরে রহস্যময় হ্রদ দর্শন করলে সব ক্লান্তি উধাও। লামাহাটা থেকে ঘুরে আসতে পারেন তাকদা তিনচুলে থেকেও। আর যদি মনে করেন দার্জিলিংয়ের থেকে একদিনের ট্যুরে কিন্তু এই লামাহাটা ঘুরে নেওয়া যায়। তবে যারা শুধু ভাবছেন দুদিনে অনাবিল শান্তি উপভোগ করবেন এবং অসাধারণ ভিউ উপভোগ করবেন, তারা স্টে করে যেতে পারেন লামাহাটাতে। বলি লামাহাটাতে কিভাবে যাবেন? যাওয়াটা খুব সহজ। নিউ জলপাইগুড়ি থেকে গাড়িতে সরাসরি চলে যাওয়া যায়। আবার দার্জিলিং থেকে যারা যেতে চান সেখান থেকেও গাড়ি পেয়ে যাবেন। তবে লামাহাটা পৌঁছানোর আগে পৌঁছতে হবে এনজিপি স্টেশনে। তার জন্য আপনাকে ধরে নিতে হবে 22301 Howrah New Jalpaiguri Vande Bharat Express daily পাবেন ভোরবেলা 5:55। এছাড়া 12343 দার্জিলিং মেল রাত 10:15 পেয়ে যাবেন। 12377 পদাতিক এক্সপ্রেস রাত 11:20-তে, এগুলো শিয়ালদা থেকে আপনারা পেয়ে যাবেন। এবার বলি লামাহাটাতে থাকার কি বন্দোবস্ত। বেশ কিছু হোমস্টে ডিটেলস দিচ্ছি। Lamahata Grove homestay 8388837430, Lamahata farm 9800024553, Lamahata Mount View homestay 9775482027, Lamahata Druk homestay 9933806111। সামনের গরমে অবশ্যই চলে যেতে পারেন এই লামাহাটা। ভিডিওটা সেভ করে রাখবেন, যখন তখন প্ল্যান বানাতে আপনাদের সুবিধা হবে। আর এই ট্যুর আমি আগেও বলেছি দার্জিলিংয়ের সঙ্গেও অনেকে করে লামাহাটা ট্যুর, কিংবা এই লামাহাটা তাকদা তিনচুলে এটাকেও একসঙ্গে করে। হাতে সময় বুঝে বাড়িয়ে কমিয়ে ট্যুর অ্যাডজাস্ট আপনারা কিন্তু করে নিতে পারেন। সিরিজের আজকের দ্বিতীয় লোকেশন চটকপুর। কত খরচ হতে পারে, কোথায় থাকা যেতে পারে, কি ট্রেন আছে পৌঁছানোর জন্য, সমস্ত ডিটেলস এই একটাই ভিডিওতে আপনারা সমস্ত 2 মিনিটের মধ্যে পেয়ে যাবেন। উত্তরবঙ্গে পাহাড়ের আনাচে কানাচে ছোট ছোট অনেক গ্রাম রয়েছে, সেগুলো সবকটাই অফবিট পয়েন্ট। 7890 ফুট উচ্চতায় দেশের প্রাচীন সিঞ্চল ওয়াইল্ড লাইফ সেঞ্চুরির এবং দার্জিলিং ডিস্ট্রিক্টের মাঝখানে রয়েছে এই সুন্দর অরণ্যে ঘেরা এক ছোট্ট গ্রাম চটকপুর।
এই অরণ্যে আছে লেপার্ড, বাকিং ডিয়ার, বুনো শুয়োর। পাখিদের স্বর্গরাজ্য বলা হয় এই চটকপুরকে। এটাই এখানকার সবথেকে বড় ইউএসপি। আছে ইকো ভিলেজ, পর্যটকদের থাকার ব্যবস্থা আছে গ্রামে। মেঘমুক্ত থাকলে কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য মন ভরাতে বাধ্য। এনজিপি থেকে চটকপুরের দূরত্ব 65 কিলোমিটার, তবে আপনাকে সোনাদা হয়েই পৌঁছতে হবে। সোনাদা থেকে চটকপুরের দূরত্ব 6 কিলোমিটার। এনজিপি থেকে সোনাদা পর্যন্ত গাড়ি পেয়ে যাবেন 300 টাকা মাথাপিছু শেয়ারে। যে হোমস্টেতে থাকবেন সেখান থেকে গাড়ি বলে রাখলে ওরা সোনাদা থেকে এসে আপনাকে নিয়ে চলে যাবে তাদের হোমস্টেতে। মোটামুটি 1000-1200 টাকা করে ভাড়া পড়ে। চাইলে এখান থেকেই আপনারা ঘুরে নিতে পারেন সোনাদা, জোরবাংলো, পোখরি। দেশের প্রায় সমস্ত বড় শহরের সঙ্গে রেলপথে সরাসরিভাবে যুক্ত কিন্তু এনজিপি, তাই এনজিপি আসা কোনো ফ্যাক্টর আপনাদের হবে না। 22301 Howrah New Jalpaiguri Vande Bharat Express daily 5:55 ভোরবেলা পেয়ে যাবেন হাওড়া থেকে। 12343 দার্জিলিং মেল শিয়ালদা থেকে রাত 10:15-এ, 12377 পদাতিক এক্সপ্রেস রাত 11:20 শিয়ালদা থেকে আপনারা পেয়ে যাবেন। এখানে বলে রাখি, এই চটকপুর গ্রামে ঢোকবার আগে একটা চেকপোস্ট পড়ে, সেখানে কিন্তু মাথা পিছু 120 টাকা এবং গাড়ির জন্য 400 টাকা আপনাকে পে করতে হবে। এবার থাকবার জায়গা সবই ওখানে কিন্তু হোমস্টে। আমি বেশ কয়েকটা হোমস্টে ডিটেলস দিয়ে দিচ্ছি। Hilltop Hideaway 09932122271, phone করে বুক করতে পারেন। Happy homestay 7908433984, Kulung homestay 8900312451। এছাড়া আরও অনেক হোমস্টে আছে, আপনারা নেটে সার্চ করলে পেয়েও যাবেন। হোমস্টেগুলো অ্যাভারেজ 1500 থেকে 2000-এর মধ্যে আপনারা পাবেন। আর ওভারঅল যা খরচার যা হিসেব দিয়েছি সেখান থেকে আপনারা খরচাটা বার করে নিতে পারবেন। আর থাকা এবং যাওয়ার যে ব্যবস্থা সেটাও আপনাদের ডিটেলস দিয়ে দিয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের হেল্পফুল হবে। আগামী দিনে এই সিরিজে আরও অনেক ভিডিও আসবে, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর মানুষের হাতে কিন্তু সময় কম, তাই খুব অল্প সময়ের মধ্যে আপনাদেরকে একদম ডিটেলস ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি, যাতে ঝটপট আপনারা আমার এই ভিডিও সেভ করে রাখলে ভবিষ্যতেও আপনারা যে কোনো জায়গায় প্ল্যান করে নিতে পারেন। তাই ভিডিওটা অবশ্যই সেভ করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।